ভারতের পণ্য বর্জনের আহ্বান জানিয়েছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব Ruhul Kabir Rizvi. বাংলাদেশের জাতীয় পতাকা অবমাননা এবং আগরতলায় সহকারী হাই কমিশনে হামলার প্রতিবাদে বৃহস্পতিবার এক মানববন্ধনে এই আহ্বান জানান তিনি। অন্যদিকে ভারত বাংলাদেশে পরিবেশগত আগ্রাসন চলছে বলে অভিযোগ করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য Abdul Moin Khan.
সে নিজেই এই শাড়ি দিয়েছে, এইটা আজকে আপনাদের সামনে ছুঁড়ে ফেললাম।
স্ত্রীর শাড়ি আগুনে পুড়িয়ে দেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব Ruhul Kabir Rizvi.
তাও এখানে আগুন ধরো। আমরা আমাদের দেশের পণ্য পণ্য কিনবো।
বৃহস্পতিবার সকালে জাতীয় প্রেস ক্লাবের সামনে এভাবেই ভারতের পণ্য বর্জন ও দেশীয় পণ্য ব্যবহারে উৎসাহিত করলেন বিএনপির এই সিনিয়র নেতা। বলেন, ভারতে কেউ বিনা পয়সায় চিকিৎসা নিতে যায় না, দেশটির পণ্য আমদানি বন্ধ হলে নেওয়া হবে বিকল্প ব্যবস্থা।
আমাদের মা বোনেরা, স্ত্রীরা, তারা আর ভারতের শাড়ি কিনবে না, তারা ভারতের সাবান কিনবে না। যারা আমাদের স্বাধীনতাকে শ্রদ্ধা করে না, যারা আগরতলায় বাংলাদেশের পতাকাকে নেমে ছিঁড়ে দেয়, আমরা তাদের দেশের পণ্য বর্জন করব।
শুধু রাজনৈতিক ষড়যন্ত্র নয়, বাংলাদেশে পরিবেশগত আগ্রাসন চালাচ্ছে ভারত, এমন দাবি বিএনপির স্থায়ী কমিটির সদস্য আব্দুল মঈন খানের।
একটু কথা কথা বলা একটু,
আন্তর্জাতিক ফারাক্কা কমিটির অনুষ্ঠানে তিনি বলেন, পানির ন্যায্য হিস্যা নিয়ে বাংলাদেশের সাথে টালবাহানা করে আসছে ভারত।
কিন্তু বাংলাদেশের উপরে তো শুধু শক্তি দিয়ে আগ্রাসন হচ্ছে না, বাংলাদেশের উপরে বিভিন্ন দিক দিয়ে আগ্রাসন হচ্ছে। তার একটি গুরুত্বপূর্ণ দিক হচ্ছে পরিবেশগত আগ্রাসন। এদেশের ভবিষ্যৎ প্রজন্ম বেঁচে থাকবে কি নিশ্চিহ্ন হয়ে যাবে সেটি কিন্তু নির্ভর করছে এই পরিবেশগত আগ্রাসনের উপরে।
পানির ন্যায্য হিস্যা আদায়ে আবারও ফারাক্কা অভিমুখে লং মার্চ করার কথাও জানান এই বিএনপি নেতা।
আমি এই প্রসঙ্গে আপনাদের আরও একটু সতর্ক করে দিতে চাই।
Jahidul Islam, Independent News, Dhaka.
তখন।